রুই মাছ দিয়ে পুঁই শাক এবং লাউ শাক দিয়ে কিভাবে রান্না করতে হয় সেরকম একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর কিভাবে আজকে আমি লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে রান্না করি সেই রেসিপিটাও শিখে নাও। তো প্রথমে হচ্ছে কয়েকটা পুঁই শাক ছিঁড়ে নিব। এখানে হচ্ছে এই পুঁই শাকগুলো আমাদের রান্না করার জন্য বাজার থেকে পুঁই শাক এনেছিল। তার দুই থেকে তিনটা ডাটা আমি একটা পাত্রে হচ্ছে জাস্ট কুপে রেখেছিলাম, হয়ে গেছে। তার মধ্যে কয়েকটা আগা বেরিয়েছে, তো সেখান থেকে কয়েকটা পুঁই শাক ছিঁড়ে নিলাম আর নিয়ে নিলাম হচ্ছে লাউ শাক। লাউ শাকগুলো এখন হচ্ছে আমি বেছে নিব। লাউ শাকগুলো থেকে ডাঁটা থেকে লাউ শাকগুলো ছাড়িয়ে এগুলোকে ভালোভাবে কাটাকুটি করে নিব। তো লাউ শাকগুলোকে কেটে নিচ্ছি আর সেই পুঁই শাকগুলোকেও নিয়েছি। তো শাকগুলোকে আমি প্রথমেই হচ্ছে কেটে নিব। তারপরে শাকগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে একটা সাজিতে ঝরাতে রেখে দিব। তো কিভাবে আজকে আমি শাক দিয়ে মাছ দিয়ে রান্না করি সেই ভিডিওটি দেখো এবং শিখে নাও, খুব সহজেই দেখিয়ে দিব। তো প্রথমেই হচ্ছে শাকগুলোকে বেছে কেটে ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে মাছগুলোকে ভেজে নিব। একটা প্যানে বরাবরের মতো তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে গরম তেলে মাছগুলোকে দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। মাছগুলোকে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন চুলাতে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা মরিচ কুচি। এগুলোকে একদম লালচে করে ভেজে নামাবো। তো এগুলোকে একদম লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই হচ্ছে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ এবং কাঁচা জিরা বাটা। এখানে কাঁচা জিরা আর কাঁচা পেঁয়াজ আগেই বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা এবং পরিমাণ মতো তেল, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষাবো। তো মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আবারও এখানে সামান্য পরিমাণ একটু পানি অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি। যারা এখনও আমার সাথে আমার এই ভিডিওটি দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আর প্রত্যেকটি ভিডিও যারা দেখো তাদেরকেও অনেক ধন্যবাদ। এভাবে আমার সাথেই থেকো এবং সাপোর্ট করো।
তো এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে শাকগুলো, যে শাকগুলো আগে আমি ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো শাকগুলো দিয়ে দেবার পর এখন হচ্ছে মশলার সাথে শাকটাকে ভালোভাবে কষাবো। মশলার সাথে শাকটা ভালোভাবে কষানোর পর দেখা যাবে যে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। পানি বের হয়ে আসলে এর মধ্যে এখন শাকের ডাঁটাগুলো সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আবারও একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেবার পর খানিকটা সময় জাল করে নিব। এখন পানিটা যখন টেনে আসবে তখন হচ্ছে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো ভাজা মাছগুলো শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কিভাবে করছি। তো শাকটার সাথে মাছগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে নেওয়ার পর এভাবে খানিকটা সময় চুলার উপর রেখে দিব। একদম চুলার আঁচটা একদম বাড়াবো না, চুলার আগেই যে আগুনের তাপ ছিল সেই তাপের উপর খানিকটা সময় রেখে দিব, যাতে আরও যে পানি থাকবে সেগুলো যাতে আস্তে আস্তে টেনে যায়। এভাবে হয়ে যাবে আজকের শাক রান্না। তো হয়েই গেল, তো নামিয়ে নিলাম। দেখো আজকের শাকের কালারটা যেমন সুন্দর আসছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আজকে আমার ভিডিওটি যারা দেখেছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো আর নতুন নতুন ভিডিও পেতে তো ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো আজকের মতো আর ভিডিওটা কন্টিনিউ করব না। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।